কোনটা বেশি জরুরি, ভিডিও করা বেশি জরুরি না আলোচনা বোঝা বেশি জরুরি, নাকি শুনে আমল করা বেশি জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, সাহাবীরা কি খাতা কলম নিয়ে তার চিত্র আর্ট করতে বসে যেতেন? আল্লাহ নবী কেমন করে দাঁড়িয়ে আছেন, কেমন করে বসে আছেন, এগুলো ফটোশুট করতেন। তারা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতেন। কথা ঠিক না বল? তো আমরা যদি চাই আজকের মাহফিল সফল হোক, তাহলে একটা বিষয়ভিত্তিক সুন্দর আলোচনা করতে হবে ইনশাআল্লাহ। আলোচনার পরিবেশ থাকতে হবে এবং কথা শুনে মানার প্রত্যয় ব্যক্ত করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে এই ডিভাইসগুলো আপাতত বন্ধ রাখেন। এই ডিভাইসগুলো আমাদের মাথাটা নষ্ট করে ফেলছে। সব কিছু ডিভাইস কেন্দ্রিক হয়ে গেছে। বাচ্চা মাঝখানে ঘুমায়, স্বামী একদিকে মুখ করে ফোন টিপে, স্ত্রী আরেকদিকে মুখ করে ফোন টিপে। এই না এখন বর্তমান যুগটা এমন না? খাবার টেবিলে বসেছি, মা খাচ্ছে নিজে ফোন টিপছে, আমি খাচ্ছি আমি ফোন টিপছি, এমন না বিষয়গুলো এখন? মেয়ে নিজের ফোন নিজে টেপে, বাবা নিজের ফোন নিজে টেপে। এই যন্ত্রটা আমাদের মাথাটাকে আনকালচার্ড করে ফেলেছে, অসামাজিক করে ফেলেছে। এটা খুব একটা স্মার্টফোন না, আমরা নাম দিয়েছি স্মার্ট, আসলে ফোনটা খুব একটা স্মার্ট না। এর অধিক ব্যবহারে এর প্রতি আসক্তি তৈরি হয়, মাদকের মতো আসক্তি তৈরি হয়। তখন সে বাস্তবতা আর এই ভার্চুয়াল লাইফের পার্থক্য বুঝতে পারে না, যে বাস্তব কোনটা আর ভার্চুয়াল লাইফ কোনটা। দেখবেন কিছু একটা কিনেছে, ঈদে কিছু কিনেছে, মানুষকে না দেখানো পর্যন্ত শান্তি হচ্ছে না। ঈদে বাসায় কিছু রান্না বান্না করেছেন, মানুষকে না জানানো পর্যন্ত আপনার ঘুম হচ্ছে না। একজন আলেমকেও দেখলাম সেদিন, যে সে পোস্ট করেছে একটা, যে ঈদে আমি 3টা কাপড় হাদিয়ে পেয়েছি, ঈদের দিন এইটা পরেছি, ঈদের পরের দিন এইটা পরেছি, তারপরের দিন এইটা পরেছি। তো এটা মানুষকে জানানোর কি দরকার আছে? আমরা জিজ্ঞেস করেছি আপনি কয়টা কাপড় হাদিয়ে পেয়েছেন? কেউ কি জিজ্ঞাসা করেছে? নিজেই আমরা প্রাইভেট লাইফের খবরগুলো পাবলিক করে ফেলছি এই স্মার্টফোনের কারণে, এডিকশনের কারণে। এতে করে একটা মারাত্মক ক্ষতি হয়েছে। ক্ষতিটা হলো ঠান্ডা মাথায় চিন্তা করার যে ক্ষমতা, এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। ঠান্ডা মাথায় চিন্তা করে একটা সুস্থ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন না, এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন এই ফোনের কারণে। আর এই ফিতনা থেকে কেউই মুক্ত না এখন, আলেম জালেম সবার মধ্যে ফিতনা চলছে। ফোন ছাড়া কোনো গতি নাই। একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন। আজকের ওয়াজ শুরু করছি এই নসিহত দিয়ে। একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন, জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা। বলে দিব কি? আল কোরআন। নাম শুনেছেন কিনা? চোখে দেখেছেন কিনা? রমজান মাসে খতম দিয়েছেন? একটু হাত উঁচু করেন দেখি, রমজান মাসে কারা কারা কোরআন খতম দিয়েছেন?
মাশাআল্লাহ। বলেন তো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কিনা? জ্বলবে? কখনো না। জনগণের অবস্থা যদি এমন হয় তাহলে কখনোই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না। যেদিন প্রত্যেকটা হাত উঁচু হবে সেদিন জ্বলবে ইনশাআল্লাহ। শুধু এইসব বড় বড় স্লোগান দিয়ে লাভ হয় না, আইওয়া শোডাউন করে লাভ হয় না। আমার দলে এত মানুষ, হ্যাঁ, আমার সংগঠনে এত মানুষ, আমারটাই হক, আমারটাই চূড়ান্ত হক, এইসব করে লাভ হয় না। মানুষের ভিতরের ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সামাজিক পর্যায় পর্যন্ত যখন ঘরে ঘরে কোরআন হাদিসের চর্চা হবে তখন বুঝবেন যে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হচ্ছে।
জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে? চুল, নখ, পশম যে কাটা যায় না, এটা কি সুন্নত নাকি ওয়াজিব? ভাই রাশিক শাহ শাহরিয়ার, জিলহজের 1 থেকে 10 তারিখ পর্যন্ত কোনো লোম, কোনো পশম, নখ ইত্যাদি আমরা কাটবো না। সেক্ষেত্রে দাড়িটা এর মধ্যে তো আরও ভালো করে আছে, দাড়িটা কোনো সময় মুসলমানের জন্য কাটা জায়েজ নাই, সেখানে এই 10 দিন তো আরও বেশি সেটি নিষিদ্ধ। তবে এই আমলটা সুন্নত নাকি ওয়াজিব আপনি জানতে চেয়েছেন, এটি ফোকাহা হানাফের মতে সুন্নাহ বা মুস্তাহাব আমল, এটি ওয়াজিব আমল নয়, যার কারণে এটি ছুটে গেলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। আমার অফিস হতে প্রতি বছর পোশাক ভাতা, শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম প্রদান করে। উক্ত ভাতা শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় করা হয়েছে মর্মে ক্যাশ মেমো দ্বারা দেখানো হয়। প্রকৃতপক্ষে উক্ত শার্ট, প্যান্ট ও জুতা ক্রয় করা হয় না, এটা কি জায়েজ হবে? মিথ্যা লিখলে ভাউচারে সেটাতে গুনাহ হবে। যদি থোক কোম্পানি দেয় এবং কোম্পানি থেকে বলা থাকে যে এটা দেওয়া আছে, কেউ কিনলে কিনলো, না কিনলে নাই, তাহলে ভিন্ন কথা। কিন্তু যদি কোম্পানি কিনতে বলে, কিনে ভাউচার দিতে বলে, তাহলে আপনাকে কিনতেই হবে। সেটা আপনি ব্যবহার না করতে পারেন, অন্য কাউকে দিয়ে দিতে পারেন, কিন্তু আপনাকে কিনতে হবে। মিথ্যা কথা বললে আপনি লিখতে পারেন না। প্রয়োজনে দোকানদার কাছে কিনে আবার কোন দোকানদারের কাছে ফেরত দিবেন, কিন্তু আপনাকে কিনতে হবে। না হলে ক্যাশ মেমোতে আপনি লিখেছেন এত তারিখে এটা কেনা হয়েছে, এত এটার দাম, এটা রাহা মিথ্যা কথা হবে। ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা কথা বলতে পারে না।